Hello friend, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি কিন্তু আবারও জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আজকে আপনাদের ইউনিক ইউনিক বাইকগুলো দেখাবো এবং পছন্দের বাইকগুলো কিন্তু আমি আপনাদের অবশ্যই এই ভিডিওতে আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং এর সঙ্গে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করবেন। এবং কিন্তু আমি আপনাদের আজকে এই জিটি ম্যাক্সে কিন্তু ইউনিক ইউনিক বাইকগুলো অবশ্যই কিন্তু দেখাবো এবং এর পাশাপাশি প্রাইসটা কিন্তু অবশ্যই আপনাদের আপডেট জানাবো। তো না টেনে কিন্তু পুরো ভিডিওটা আপনি দেখতে থাকেন, দেখলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের শোরুমে আজকে কী কী বাইকগুলো আছে এবং প্রাইসটা কেমন, সবগুলো ডিটেলস কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে অবশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু আপনাদের যা বলছিলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে আজকে অনেক অনেক নতুন নতুন bike কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। প্রত্যেকটা বাইকই কিন্তু আমি আপনাদের একটু একটু করে দেখাবো। তো মূলত কিন্তু আমি আপনাদের এর মধ্যে কিন্তু আপনাদের আজকে এই বাইকটা কিন্তু আপনাদের দেখাবো। তো এটা কিন্তু Y16Z dual double disc single channel ABS সিস্টেমটা কিন্তু অবশ্যই হবে। তো এই বাইকটা আমাদের শোরুমে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তো আমাদের শোরুমে এই বাইকটা কিন্তু আপনি কালার পাচ্ছেন তিনটা কালার। তো আমি আপনাদের আজকে যে বাইকটা দেখাচ্ছি এটা কিন্তু গ্রে কালারের কিন্তু একটা bike হবে এবং অনেকটা কিন্তু উন্নত মানের কিন্তু একটা bike এবং সিঙ্গেল চ্যানেল কিন্তু এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই হবে এবং দামটা কিন্তু অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো এটা কিন্তু আজকে 3,80,000 টাকার মধ্যে কিন্তু অবশ্যই পাচ্ছেন। সেই সঙ্গে এখানে কিন্তু আপনার এই বাইকের সঙ্গে কিন্তু এক্সট্রাভাবে কিন্তু একটা হেলমেট কিন্তু অবশ্যই ফ্রি পাচ্ছেন। তো আমি কিন্তু আপনাদের এক নজরে বাইকগুলো দেখানোর চেষ্টা করব যে এই বাইকে আপনি কি কি পাচ্ছেন। তো আমি যদি আপনাদের বলি, সামনে কিন্তু পাচ্ছেন যে ডিস্কটা, এটাতে কিন্তু আপনাদের হবে 300 mm কিন্তু একটা ডিস্ক হবে এবং কিন্তু অনেকটাই কিন্তু উন্নত মানের একটা bike. তো আমি আরও দেখতে পাচ্ছি এর কিন্তু ফ্রন্ট ফেন্ডারটা অনেকটাই কিন্তু নতুন আপডেটে চলে এসেছে এবং সামনে নাকি যে টায়ারটা ব্যবহার করছে এটা 90/80 MC সেগমেন্টে কিন্তু একটা টায়ার থাকবে। তো এটাই কিন্তু মূলত Y16 যেটা নতুন ভার্সনে চলে এসেছে। যারা নাকি এরকম bike পছন্দ করেন তারা কিন্তু আমাদের শোরুমে কিন্তু অবশ্যই আসতে পারেন এবং আমাদের শোরুমে কিন্তু আমার bike কিন্তু বুকিংয়ের সিস্টেমটা কিন্তু অবশ্যই থাকবে। তো এর পাশাপাশি এখান থেকে বাইকগুলো কিনলে কিন্তু আপনার এক্সট্রা হবে কিন্তু ক্যাশব্যাকের অফারটা কিন্তু অবশ্যই পাচ্ছেন। তো আসেন, এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে bike আপনি পাচ্ছেন এখানে সামনে কিন্তু যে সাসপেনশনটা হবে এটা কিন্তু টেলিস্কোপে কিন্তু একটা সাসপেনশন অবশ্যই এই বাইকটাতে আপনারা পাচ্ছেন এবং কিন্তু অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু একটা সাসপেনশন কিন্তু এই বাইকটাতে থাকবে।
QR code 就零用錢，係撳低零用錢。
এবং এর পাশাপাশি সামনে কিন্তু যে কিন্তু হেডলাইটটা ব্যবহার করছে এবং বিয়ের ফাংশন এলইডি লাইট কিন্তু অবশ্যই এই বাইকটাতে আপনারা পাচ্ছেন এবং অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু একটা bike হবে এটা আপনাদের। আমি আপনাদের বাইকগুলো আরও একটু যদি সামনে থেকে পেছনে যদি আমি আপনাদের একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু উন্নত আকারে চলে এসেছে।
係 咪啊？如 果你換底嗰 邊啊，點樣講啊？你嘅 微信去 低㗎嘛？
তো আসেন, এর পাশাপাশি
頭先你話你嘅微信7到7
আমি যদি আপনাদের সামনে কিন্তু যে দেখাচ্ছি এটা কিন্তু অনেকটাই ভালো ধরনের কিন্তু একটা bike. যারা নাকি এরকম বাইকগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আসতে হবে কোথায়, অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের জিটি ম্যাক্স থেকে।
哦，哦，微信 冇帶，哦。
এবং জিটি ম্যাক্স থেকে বাইকগুলো কিন্তু আপনারা পারচেস করলে এক্সট্রাভাবে কিন্তু অনেকটা কিন্তু অফার থাকবে। এটা শুধু কিন্তু জিটি ম্যাক্সই কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে। তো আসেন, এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি সামনে কিন্তু যে লাইটগুলো আপনারা হবে প্রত্যেকটা লাইটই কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইট এবং এর সাইডে কিন্তু আপনাদের হবে কিন্তু এর ইন্ডিকেটার কিন্তু অবশ্যই থাকবে। তো আসেন, এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে মিটারটা ব্যবহার করছে এটাতে কিন্তু একটা স্পিডো মিটার অবশ্যই থাকবে এবং অনেকটা কিন্তু উন্নত মানের কিন্তু একটা মিটার এই বাইকটাতে কিন্তু ব্যবহার করছে। তো আমি আরও দেখতে পাচ্ছি এর কিন্তু যে সুইচগুলো আছে অনেকটা কিন্তু উন্নত মানের এবং নিউ আপডেটে কিন্তু চলে এসেছে। তো দেখেন, এবং কিন্তু স্টার্টিং যে সিস্টেমটা হবে এটা কিন্তু আপনাদের ইলেকট্রনিক সিস্টেম কিন্তু অবশ্যই হবে। তো আসেন, এর পাশাপাশি এই বাইকটাতে কিন্তু যে ইঞ্জিনটা ব্যবহার করছে এটা কিন্তু 160 সিসি কিন্তু একটা এফআই ইঞ্জিন অবশ্যই আপনারা পাচ্ছেন। তো দেখেন অনেকটাই কিন্তু নতুন একটা bike কিন্তু আমাদের শোরুমে ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে, অনেকটাই কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। যারা নাকি এরকম bike পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই বাইকটা আপনারা নিতে পারেন। তো আসেন, এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ফুয়েল ক্যাপাসিটিটা আছে এটাতে কিন্তু আপনারা ভরাতে পারবেন 10 লিটার অবশ্যই হবে। তো আমি দেখাচ্ছি কিন্তু এই বাইকটা কিন্তু যে ফুয়েল ক্যাপাসিটি আপনাদের হবে অবশ্যই কিন্তু সিটের নিচে কিন্তু আপনার একটু হয়ে থাকবে। তো আসেন, এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি পেছনে কিন্তু যে ডিস্কটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু 260 mm কিন্তু একটা ডিস্ক হবে। তো এটা কিন্তু ডাবল ডিস্কের সিঙ্গেল চ্যানেল এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই হবে এই বাইকটাতে। তো আসেন, আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে যদি বাইকটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে পেছনে যে কিন্তু আপনি টায়ারটা ব্যবহার করছে এটাতে 180/190 MC সেগমেন্টের টিউবলেস কিন্তু আর একটা টায়ার হবে। এবং পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে প্রত্যেকটা লাইটই কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইট। তো দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ bike চলে এসেছে। প্রত্যেকটা bike কিন্তু আগেকার চেয়ে তো অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে এবং যারা নাকি বাইকগুলো কিন্তু পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে। আমি কিন্তু আপনাদের এই শোরুমে কিন্তু লোকেশনটা অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটাও দিয়ে রাখবো, চাইলে কিন্তু সেখান থেকে যোগাযোগ করে কিন্তু বাইকগুলো কিন্তু অবশ্যই নিতে পারেন। এবং এই বাইকে আমাদের শোরুমে এখান থেকে বাইকগুলো পারচেস করলে কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু অবশ্যই থাকবে। এবং আগেকার চাইতে কিন্তু এই বাইকটা কিন্তু অনেকটাই কম দামের মধ্যে চলে এসেছে। এখন কিন্তু এটা প্রাইস হবে 3,80,000 টাকার মধ্যে কিন্তু অবশ্যই এই বাইকটাতে আপনারা পাচ্ছেন, অনেকটাই কিন্তু উন্নত আকারে বাইকটা। তো আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব আমাদের শোরুমে এই বাইকটাতে আপনারা পাচ্ছেন তিনটা কালার। আমাদের শোরুমে এখানে দেখতে পাচ্ছেন গ্রে কালার এবং এখানে দেখতে পাচ্ছেন বেগুনি কালারটা কিন্তু অবশ্যই আছে। তো এটা কিন্তু শুধু আমাদের জিটি ম্যাক্সই কিন্তু অ্যাভেলেবেল হবে। তো আমি কিন্তু বাইকের প্রাইসটা কিন্তু অবশ্যই জানালাম এবং যারা নাকি এই বাইকটা পছন্দ করেন তারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমাদের শোরুমে অবশ্যই আসতে পারেন। তো আজকের মতন এখানে, অন্য অন্য ভিডিওতে আপনাদের কিন্তু অন্য অন্য বাইকগুলো কিন্তু অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটাতে যে কিন্তু কার্বোরেটর থাকবে অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু কার্বোরেটর থাকবে এবং এই বাইকটা কিন্তু 160 সিসির একটা bike, সেহেতু এই বাইকটা থেকে আপনার মাইলেজটা পেয়ে যাবেন 80+ কিন্তু অবশ্যই মাইলেজ থাকবে। তো আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে কিন্তু এই বাইকটা দেখানোর চেষ্টা করতেছি, অনেকটাই কিন্তু সুন্দর কালারের কিন্তু একটা bike. তো যারা নাকি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। তো আজকের মতন এখানে, অন্য অন্য ভিডিওতে আপনাদের অন্য অন্য বাইকগুলো কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করব। Thank you.